এরা এসেছেন তারকেশ্বর থেকে, মানে বাবার ধাম যেখানে, সেই তারকেশ্বরে আপনি প্রত্যেকবার দেন, আর এখানে এবার
এবারে এখানে এসেছি, দিলাম, খুব ভালো লাগলো, খুব সুন্দর লাগছে, চারিদিকে ঘুরছি বেড়াচ্ছি, খুব ভালো।
বছর এখানে এসে দিলাম।
এমন জায়গা মানে আমরা না জেনে এসেছি, মানে টিভিতে দেখে প্রোগ্রাম দেখে এখানে এসেছি। হ্যাঁ, খুব ভালো লাগছে। এখানে প্রতিষ্ঠাতা হলো, এসব দেখে খুব আমার সুন্দর লাগছে, আমার মন খুব ফ্রি হয়ে গেছে। কালকে এসেছিলাম, এখানে থাকতে পারলাম, অন্য জায়গায় ঘর ভাড়া করে মানে রাত কাটিয়ে সকালবেলায় এইখানে এসে বাবার এইসব চারিদিকে দেখাশোনা করছি, খুব ভালো লাগছে।
আমাদের খুব ভালো লাগলো। আমি ধনেখালি থেকে এসেছি,
আমাদের বাপের বাড়ি এটা।
ধনেখালি থেকে এসেছি। এখানে আমরা কালকে এসেছি, কিন্তু এখানে বসবার জায়গা ছিল না, তাহলে আমরা ঘর ভাড়া করে দু বোনে এসে এখানে চেয়ে আসছি। দেখে এখানে প্রতিষ্ঠিত হলো, খুব দেখতে ভালো লাগলো, আমাদেরও ভালো লাগলো। আমি কিন্তু প্রতি বছর তারাপীঠ যাই, এবছর আর আমরা দু বোনের তারাপীঠ, ও তারকেশ্বর যায়নি, আমি তারাপীঠেও যাইনি। আমরা বলছি আমি বাবার কাছে যাবো এবছর, আমি যত কষ্টই হোক যেমন করে হোক খুঁজে খুঁজে আমরা দু বোনে যাবো বলে একদিন আগে থাকতে আমরা বেরিয়েছি দু বোনে। এখানে খুব ভালো লাগলো এসে।